কখনো কি মনে হয়েছে আপনার শরীরটা আর আপনার নয়, আপনার মন যেন অন্য কারো নিয়ন্ত্রণে? যদি হঠাৎ একদিন সিদ্ধান্ত নেন আপনি আর মাংস খাবেন না, বরং নিজের শরীরকেই ধীরে ধীরে প্রকৃতির হাতে ছেড়ে দেবেন। আমি যখন the vegetarian এই বইটি হাতে নিয়েছিলাম, ভেবেছিলাম এটা হয়তো একজন নিরামিষ ভোজী নারীর সাধারণ কোনো গল্প, কিন্তু পড়তে পড়তে বুঝলাম এটা শুধুই খাদ্যাভ্যাস বদলের গল্প নয়, বরং এক নারীর ভেতরের বিদ্রোহ, তার শরীর আর মনকে নিয়ে যুদ্ধের কাহিনী। ইয়ং হে সে ছিল একদম সাধারণ গৃহবধূ। স্বামী, পরিবার, সংসারের রুটিন ছাড়া আর কোনো কিছুই যেন তার জীবনে ছিল না। কিন্তু এক রাতে সে এক এমন স্বপ্ন দেখল যা তার জীবনের সব কিছুকে বদলে দেয়। স্বপ্নটা ছিল খুবই ভয়ঙ্কর, রক্ত, হত্যা আর অদ্ভুত এক অপরাধে ভরা সেই স্বপ্ন। সেই স্বপ্নের পর সে সিদ্ধান্ত নেয় সে আর মাংস খাবে না। কিন্তু এই ছোট্ট সিদ্ধান্তটা তার পরিবার, তার সমাজ, তার সম্পর্ক, এমনকি তার অস্তিত্বকে ভেঙে দেয়। তার স্বামী ভাবে সে পাগল হয়ে যাচ্ছে। তার বাবা মা তাকে জোর করে মাংস খাওয়ানোর চেষ্টা করে, যেন তার সিদ্ধান্ত কোনো অপরাধ। আর ইয়ং হে ধীরে ধীরে নিজের শরীরকে প্রকৃতির কাছে সমর্পণ করতে শুরু করে, যেন সে গাছ হয়ে যাচ্ছে। পাতা, শিকড়, আলো আর বাতাসের সাথে একাত্ম হয়ে নিজেকে মিশিয়ে দিচ্ছে সে। আমি যখন এই বই পড়ছিলাম বারবার মনে হচ্ছিল আমাদের চারপাশে কত মানুষ আছে যারা চুপচাপ নিজের ভেতরে লড়াই করে যাচ্ছে, কিন্তু কেউ শোনে না। একটা ছোট্ট সিদ্ধান্ত হয়তো তাদের জীবনের শেষ স্বাধীনতা হয়ে দাঁড়ায়। আমরা সমাজে কতটা স্বাধীন? আমরা কি নিজের শরীরের নিজের পছন্দ নিয়ে সত্যিই সিদ্ধান্ত নিতে পারি, নাকি চারপাশের মানুষের চোখে স্বাভাবিক থাকার জন্য নিজের ভেতরের, নিজের আত্মার কান্নাকে ডাকে সাড়া না দিয়ে ভেতরের ডাকে কান দেই না? Han Kang এমনভাবে লিখেছেন যে অনেক সময় মনে হবে আপনি উপন্যাস পড়ছেন না, বরং কারো ব্যক্তিগত ডায়েরি পড়ছেন। যদি আপনি এমন গল্প পড়তে চান যা শুধু পড়া শেষ করলেই শেষ হয় না, বরং আপনার ভেতরের অনেক দিন এর রেশ রয়ে যায়, তাহলে the vegetarian আপনার জন্য। এটা শুধু এক নারীর কোনো গল্প না, এটা আমাদের ভেতরের, আমাদের সবার সেই অংশের গল্প যে একদিন সব কিছুর বিরুদ্ধে দাঁড়িয়ে বলতে চায়, না না, এবার আমি নিজের মতো বাঁচব।